আসসালামু আলাইকুম। রাইট now এখন আছি আমরা সিঙ্গাপুরে। অ্যান্ড আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে সিঙ্গাপুরে আসতে কত টাকা লাগে এবং স্কেল বা আনস্কেলে কোনটাতে আসলে ভালো হয়। তো সেগুলো অনেকে জানতে চান। তো আমার পাশে একজন ভাই রয়েছে, তার কাছে আমরা জিজ্ঞেস করব। সেও সিঙ্গাপুর আসছে বিগত কয় বছর হবে?
2 বছর শেষ, 3 বছর হইল।
2 বছর শেষ করছে অলরেডি, 3 বছর রানিং, 3 বছর রানিং। তো তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে সিঙ্গাপুরে আসলে আসতে এখন 2025 সালে সিঙ্গাপুরে আসতে কত টাকার মতো খরচ হয়?
বর্তমানে সিঙ্গাপুর আসতে, বাংলাদেশ থেকে আসতে 14 থেকে 15 লাখ টাকা খরচ হয়।
হ্যাঁ।
বাট এটার একটাই কারণ, আমাদের বাংলাদেশে যে এজেন্সি গুলো আছে, এই এজেন্সি গুলা আর কি একটা অতিরিক্ত বাড়তি ফি নেয়, যার কারণে এত টাকা খরচ হয়।
হ্যাঁ,
অন্য অন্য দেশ থেকে আসলে এত টাকা খরচ হয় না।
আচ্ছা ঠিক আছে। তো এখন বর্তমানে সিঙ্গাপুরে আসতে কত টাকার মতো খরচ হয়, মানে স্কেলে আসতে গেলে?
স্কেলে আসতে গেলে দেখা গেছে যে 14-15 লাখ টাকা খরচ হয়। আন স্কেলে এসে যদি এই জায়গায় স্কেল করে তাও এই সেম খরচ হয়, কিন্তু এই জায়গায় থাকলে দেখা গেছে যে কাজের পাশাপাশি স্কেল করা পারতেছে, আর দেশ থেকে করে আসলে একটু সময়টা বেশি লাগতেছে।
আচ্ছা, তো স্কেলে আসলে ভালো হবে নাকি আনস্কেলে আসলে সবচেয়ে ভালো হয় আর কি, কোনটাতে ভালো?
স্কেল করে আসাটা ভালো, কারণ আপনার আনস্কেলে আসার পরে অনেকের ক্ষেত্রে এরকম ঘটে যে এজেন্সি কোম্পানির সাথে ওরকম কোনো চুক্তি করে নাই যে তার স্কেল করাইবো, কিন্তু সে বইলা আনছে যে তার স্কেল করাইবো, প্রতারণার শিকার হয়।
হ্যাঁ হ্যাঁ, স্কেল করাইবো, এটা প্রতারণার শিকার হয় পরবর্তীতে।
পরে দেখা গেছে যে তার দেশে যাইতে হয়, চলে যেতে হয়, বা এটা তখন যার ক্ষেত্রে ঘটে সেই লসের ক্ষেত্রে পড়ে যায়, কিন্তু সবার ক্ষেত্রে ঘটে এমন না। তো এর জন্য আর কি দেশে থেকে স্কিল করে আসাটা ভালো।
আচ্ছা ঠিক আছে, স্কেল করে আসা ভালো হয়। তো বর্তমানে যে সিঙ্গাপুরে যারা নতুন আসে তাদের ক্ষেত্রে মানে অনেকে বলে যে বেতন কম পায় বা বেশি পায়। তো এই সেক্ষেত্রে আমি বলবো যে সিঙ্গাপুর আসলে বর্তমানে মানে একজন শ্রমিক বা যে কর্মী আসবে তার সর্বনিম্ন বেতনটা কত হয়, মানে কত হয় এরকম?
যেমন একটা নতুন ওয়ার্কার যখন আসে, তার বর্তমানে নতুন হিসাবে বেসিকটা ধরা হয় 18 টাকা বেসিক।
হয়, একটু জোরে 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 হ্যাঁ। হ্যাঁ
তো 18 টাকা বেসিকে ওনার যদি ওভার টাইমের উপর ডিপেন্ড করে আর কি, ওভার টাইম যদি 4 ঘন্টা থাকে 800 থেকে 900 টাকা আর কি, তার $900 এরকম স্যালারি পাইবো।
হ্যাঁ,
তো ওই ক্ষেত্রে দেখা গেছে যে বাংলাদেশে 80 থেকে 90 হাজার টাকা, এর মধ্যে তার খরচ পাতি আছে। তো সব মিলে আর কি নতুন একজন লোক আসলে 40 থেকে 45 হাজার টাকা আর কি সেভ করা পারবে।
সেভ করতে পারবে। কিন্তু অনেকেই আছে যারা কিনা সিঙ্গাপুর বাদে মানে ইউরোপ কান্ট্রিতে যেতে আর কি, বা ইউরোপ কান্ট্রিতে যেতে চায় অনেক রিস্ক নিয়ে, 18 লক্ষ 20 লক্ষ টাকা খরচ করে তারা ইউরোপে যেতেছে। তো সেক্ষেত্রে কিন্তু সেটা কোনো সিকিউর না, কিন্তু সিঙ্গাপুর আসাটা কিন্তু সিকিউর। তারা ওখানে যাওয়ার পরে কিন্তু মানে যেই অবস্থানে থাকবে, যে শ্রমিক হিসেবে থাকবে, সেই সেই পদে কিন্তু থাকতে হবে। তারা কিন্তু পদোন্নতিটা করতে পারবে না। কিন্তু সিঙ্গাপুরে আসলে কিন্তু তারা কিন্তু অনেক ধরনের স্কিল আছে, স্কিল করে তারা কিন্তু নিজেকে ডেভেলপ করতে পারবে।
হুম।
ঠিক আছে, নিজেকে ডেভেলপ করতে পারবে।
সিঙ্গাপুরে সিঙ্গাপুরে যার যার যোগ্যতার উপরে বিভিন্ন কোর্স করে, সার্টিফিকেট করে নিজেকে হাই লেভেলে উচ্চ পদে নিয়ে যাওয়া যায়। তখন দেখা গেছে যে ইউরোপ কান্ট্রি থেকে আর কি ভালো হয়ে যায়, যে 4,000 $5,000ও স্যালারি পায় এরকমও আছে।
স্যালারিটা বেশি পাওয়া যায়।
তো ওইটা যার যার যোগ্যতার উপর ডিপেন্ড।
তো সে তো আপনাদের যদি লেখাপড়ার যোগ্যতা থাকে ভালো এবং ইংলিশ মোটামুটি বুঝেন বা লিখতে পারেন বা স্পিকিং এ ভালো, যে আপনারা এরকম হয়, লেখাপড়ার যোগ্যতা ভালো থাকে, তাদের জন্য আর কি সিঙ্গাপুরটা বেটার।
তাদের জন্য আর কি সিঙ্গাপুর বেটার।
কারণ এখানে আপনারা নিজের স্কিলকে মানে ডেভেলপমেন্ট করতে পারবেন। আপনারা অনেকে আছেন কি যারা কিনা ব্যবসার পিছনে বা যে কোনো প্রতিষ্ঠানের পিছনে টাকা ইনভেস্ট করে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে আসার পর যদি নিজের উপরে টাকা ইনভেস্ট করেন, নিজের স্কিলকে ডেভেলপ করেন, নিজের যোগ্যতাকে আপডেট করেন, তাহলে কিন্তু আপনারা অনায়াসে খুব সহজে মানে পদোন্নতি করতে পারবেন, একটা ভালো একটা অবস্থানে যেতে পারবেন। ঠিক আছে, যেটা কিন্তু ইউরোপ কান্ট্রিতে পারবেন না। ইউরোপ কান্ট্রিতে হয়তো বা পারবেন, যেটা কিনা 4 বছর বা 5 বছর পরে যেটাকে বলে গ্রিন কার্ড পাতে পারেন। এটা যে সবাই পায় এটা কিন্তু তাও না। তো গ্রিন কার্ড পাওয়ার থেকে বড় বিষয় হচ্ছে আপনারা এখানে কিন্তু আপনাদের স্কিল ডেভেলপমেন্ট করে ভালো একটা পজিশনে গেইন করতে পারবেন এবং হাই একটা স্যালারি কিন্তু পেতে পারেন। ঠিক আছে? তো অনেকেই ইউরোপ যেতে চায়, তো ইউরোপ যাওয়া বেটার নাকি সিঙ্গাপুর আসা বেটার? তোমার কাছে আমার একটা প্রশ্ন।
আহ যে ভালো ইংলিশ পারে, হ্যাঁ, যার যোগ্যতা আছে, আমার মতে তার সিঙ্গাপুর আসা ভালো। কারণ সিঙ্গাপুর আসার পর হয়তোবা তার প্রথমে এক বছর কষ্ট হবে। তো তারপর সে যদি বিভিন্ন কোর্স করে, কোর্স করলে দেখা গেছে বড় একটা পোস্টিং এ থাকতে পারবে। আর বেতন পাবে $4,000 থেকে $5,000 কিংবা $6,000 এমনও হইতে পারে। তো সেই ক্ষেত্রে ইউরোপ কান্ট্রি থেকে সিঙ্গাপুর তার জন্য অনেক ভালো। আর সিঙ্গাপুর নিয়ে বলার মতো কিছু নাই, এটা সবাই জানে যে নিয়ম শৃঙ্খলার দিক দিয়ে সিঙ্গাপুর বিশ্বের মধ্যে এক নাম্বার রাষ্ট্র।
হ্যাঁ
তো নিরাপত্তার দিক দিয়ে সব দিকে আর কি ভালো। এমন সিঙ্গাপুরের বিরুদ্ধে এমন কোনো অভিযোগ নাই বাংলাদেশিদের যে আসার পরে আমাদের বেতন দেয় না, কোম্পানি বেতন দেয় না। তারপর দেখা গেছে অনেক দেশে বাংলাদেশিদের উপর নির্যাতন হয়, যে কোম্পানি মারধরও করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দেশ হয় সময় মতো বেতন দেয় না।
কিন্তু সিঙ্গাপুরে এরকম কোনো নেই, ব্যাড রেকর্ড নেই আর কি। এর জন্য সিঙ্গাপুর অত্যন্ত একটা ভালো কান্ট্রি। তো যাদের যোগ্যতা আছে আমি মনে করি যে তাদের সিঙ্গাপুর আসাটাই বেটার।
আচ্ছা, ঠিক আছে। তো সিঙ্গাপুরের জায়গাটা আসলে কিরকম, মানে মানে অনেকেই তো আসে এই দেশে, তো অনেকেই টুরিস্টরা আসে, ঘুরতে আসে। তো সেক্ষেত্রে এই দেশটা কতটা সুন্দর, মানে সেটা আর কি জানতে চাই।
ওই যে মানে একটা প্রবাদ আছে না যে সিঙ্গাপুর আসলে স্বপ্নের দেশ, তো সেম আসলে সিঙ্গাপুর একটা স্বপ্নের দেশই। যে যারা আসছে তারা জানে, আর যারা আসে নাই, তো সামর্থ্য থাকলে যোগ্যতা থাকলে একবার এসে দেখে যাবে, এটাই।
তো দেখতে পেলেন একজন আমার সাথে যে আছে, ইনিও সিঙ্গাপুর আসছে অনেকদিন হয়েছে। তো আপনারা তার মুখ থেকে শুনতে পেলেন ডিটেলস, ঠিক আছে। তো আশা করছি যে আপনাদের সিঙ্গাপুর নিয়ে আর কোনো কমেন্ট থাকবে না, ঠিক আছে। তো কোনো কিছু যদি জানার আগ্রহ থাকে বা ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আজকে ব্লগটি এই পর্যন্তই, আশা করছি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। খুদা হাফেজ।